কচি কচি এত সুন্দর কচি দেখো দাও, এত সুন্দর কচি পাওয়া যায় না তো কচি। তাই আমার হ্যাঁ মৌসুমি বলো, ষষ্ঠীতে গেছো? ষষ্ঠীতে মনে হয় তো গেছো। খেলে আজ তুমি কেমন খেলে সেটা বলো। তুমি কেমন খেলে?
Thank you. ও, আমি তো খেলাম, তুমি কেমন খেলে সেটা বলো। তুমি কেমন খেলে? হ্যাঁ, পূজা, হাই, কেমন আছো? ষষ্ঠীতে গেছো? আমি ঘুরে আসলাম এখনই বাড়িতে। না, ও যাওনি, আচ্ছা আচ্ছা। কেন যাওনি কেন? ভালো আছি চন্দনা, তুমি কেমন আছো? আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। বাবা। দেখি, আমি অনেক কিছু খেয়েছো গো, হাসি হচ্ছে তাই হাই তুলছো। খাওয়াটা বেশি হয়ে গেছে না, ওই জন্য এত কিছু প্রবলেম হচ্ছে, বোঝো না? আজকে কি দিনটা কি সেটা বুঝতে হবে তো আগে। আজকে আমাদের দিন। না, অবশ্য আমাদের থেকে আমাদের জামাইয়ের দিনটা বেশি আর কি। আগে জামাই, তারপরে মেয়ে।
ও, তুমি আজকে অনেক কিছু তো রান্না হয়েছে মৌসুমি। না, আমাদের অত কিছু হয়নি, সিম্পলের মধ্যে হয়েছে। এত গরমে অত কিছু তো খাওয়া যায় না, ওই জন্য সিম্পল।
কফি আছে।
হ্যাঁ দিদি ভাই, কেমন আছো? বাবা, তোমার তো বিশাল ব্যাপার মৌসুমি, তোমার সঙ্গে কি আর আমি পারি? বসে বসে ঘুমাচ্ছি কেন? দাদাভাই নেই বলে, লাইভ হচ্ছে না বলে। হ্যাঁ দেখতে পেয়েছি, কথা বলছি দিদি ভাইয়ের সাথে। আমি 10:30টায় ফেসবুকে আসছি, এখানে 10:30 পর্যন্ত থাকবো, তারপরে ফেসবুকে যাব 10:30টার মধ্যে।
দর্জি বিবাহবার্ষিকী সেটা বলো।
হ্যাঁ সেটা ঠিক বলেছো ভাই। আজকে দিদি ভাইদের মানে স্পেশাল একটা দিন, তারপরে আবার জামাই ষষ্ঠী, মানে বিশাল ব্যাপার একটা। দিদি ভাইদের সঙ্গে হাত দিয়ে আমরা পারবো না আজকে, বুঝতে পেরেছো?
মিলে জুলে একাকার,
মানে মিলে জুলে একাকার হয়ে গেছে।
4 4 8 হয়ে গেছে।
আচ্ছা, আজকে লাইভে কেক কাটা হবে, কিন্তু দাদা কখন আসবে ঠিক নেই। আচ্ছা,
9টার সময় আসবে, 9টা।
দাদা 9টার মধ্যে চলে আসবে বলেছে। তা কেক কাটা হবে, আমরা তো দেখতেই পাবো, খুব মজা হবে, আনন্দ হবে। আর দিদি ভাই মানে খুব ভালো থেকো, এইভাবেই হাসি খুশি ভাবে সারাটা জীবন চলে গেলেই আমাদের এইটুকুই অনেক। ও আচ্ছা আচ্ছা, আমি 10:30টায় ফেসবুকে আসবো। অনেক কদিন ফেসবুকে আসা হয় না লাইভে, তো আজকে একটা যেহেতু স্পেশাল দিন, তো সবার সঙ্গে একটু আনন্দ মজা করা যাবে।
ও এখনো দাদা রাস্তায় আছে, আচ্ছা। হয়তো রাস্তার ব্যাপার তো দিদি ভাই, জ্যাম ট্যাম হতেই পারে। মন খারাপ করলে হবে না, ওর মধ্যে দিয়েই আনন্দগুলো করে নিতে হবে। <chuckles> হ্যাঁ চন্দনা, ঠিক বলেছো দিদি ভাই, আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, দাদা রাস্তায় নেই, বিয়ে বাড়িতে বর কনে নিয়ে আসছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর বউ নিয়ে আসছে, ওই হলো কোনো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দিদিভাই শুনেছি দাদা ভাই বিয়ে বাড়ি গেছে, কথা হয়েছে।
আমাকে ফোন করেছে, দাদা ফোন করেছে। হ্যাপি অ্যানিভার্সারি, আমরা কি কেক পাবো না?
বলছে আমরা কি কেক পাবো না?
পাবো না আমরা কেক? লোকের বিয়ে করে এখানে ভালো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো অবশ্যই হওয়ারও দরকার। যেহেতু একটা স্পেশাল দিন আজকে, ওটা তো হলে আরো ভালো হয়। আর একবার হয়ে যাক। শুভজিৎ ভাই তুমি একটু হেল্প করে দিও, তুমি তো সব বিষয়ে বেশ ভালো পারো, তো এই বিষয়টা একটু দাদা ভাইয়ের পাশে থেকো, দিদি ভাইয়ের পাশে থেকো।
তুমি তুমি কিছু করো আর না করো শুভজিৎ, তুমি দুটো মালা কিনে নিয়ে যেও রাতে বেলায়।
তুমি আর কিছু করো না করো, দুটো মালা অন্তত নিয়ে যেও। ও আচ্ছা আচ্ছা। এক কাজ করো দিদি ভাই, একটু জলের ঝাপটাটা দিয়ে দাও, না হলে হবে না, অনেক আয়োজন ব্যবস্থা হচ্ছে না, ওগুলো তো সবকিছু করতে হবে ঠিকঠাক ভাবে, ঘুমিয়ে পড়লে হবে না।
আমাদের বাড়িতে এই টাইমটাই কেমন গরম নামছে দেখেছো? এই এখন আমাদের বাড়িতে এত ঠান্ডা। আমি আর থাকতাম কখন বাড়ি আসবো ফোন করছি তোমাকে।
সকালবেলা যেদিকে থাকবো সন্ধ্যাবেলা এদিকে চলে যাবো।
হ্যাঁ,
ঠান্ডা চলে আসছে।
মানে কলার যেতে হতো তাড়াতাড়ি হবে বাড়িতে, বুঝতে পারলে? আমি সেই জন্যই কথাটা বলেছি, এমনি বলিনি। তুমি দুবার কলা কলা সে অনিতা চোখেছে।
ওরা খেয়ে নেবে।
Mister Dipak King, hi hello, কোথা থেকে বলছো একটু কমেন্ট করো। ও আচ্ছা, হ্যাঁ সে তো অবশ্যই। সন্ধ্যে থেকে মেকআপ করে বসে আছো। এক কাজ করো দিদিভাই, ঘুম পাচ্ছে যেহেতু, দাদাভাই এখনো একটু দেরি হবে, তো তুমি আর একবার ফ্রেশ হয়ে এবার ভালো করে মেকআপটা করে নাও। মানে অনেকক্ষণ হয়ে গেছে মেকআপটাও অতটা মানে ইয়ে ভালো লাগবে না, এখন করলে বেশ দেখতে আরেকটু ভালো লাগবে। <laughs> ঠিক বলেছ, বাড়ির কাছে শ্বশুর বাড়ি হলে খুব সুবিধে, হ্যাঁ সেইটাই। না ওরে বাগান দিয়ে তুমি বাড়ি চলে যাচ্ছ, তোমার হবে পরে। দিদিভাই একটা লাল টুকটুকে সুন্দর শাড়ি পরবে, তো দেখতে ভালো লাগবে। আজকে অনেকজন ছিল, 31।
ও, তুমি একটু হেল্প করে দাও। হ্যাঁ, দাদাকে এইদিকে তাড়াতাড়ি পাঠিয়ে দাও। লোকের বউ নিয়ে ব্যস্ত থাকলে তো হবে না, নিজেরটাও তো একটু দেখতে হবে। ও আচ্ছা, তো তো ঠিক হলো না এটা। আরবি, হাই হ্যালো, কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো। কান্না করতে হবে না দিদি ভাই, ঠিক সময় মতো বর হাজির হয়ে যাবে। তুমি তো অন্তত রেডি হয়ে থাকো। পড়াটা দেখে নে বাবা, কটায় কি
আর কিছু বলতে
প্রসাদ আছে, তবে না বের করতে প্রসাদ করবে তো বাবাকে দিয়ে।
আর কে আছো একটু কমেন্ট করো সবাই। তুই নে যেটা যেটা খাবি বাবাকে দে।
আচ্ছা, আমি খাবি?
এই নাও। দেখি রাখ এখানে। কত বাজে? ডক্টর
ভাই।
20।
আর বন্ধ হবে না?
না, ওর ওদিকে দেরি হয়ে যাবে। আর 5 মিনিট হোক, 25। জল ওই দেখ দুটোটা আবার ওটা বের করবো, এটাই তো ঠান্ডা।
ওই ঘরে।
তাই কি?
আর 60 টাকা জোগাড় করবি।
সেটা বললি
বোধ হয়
60 টাকা লাগবে।
একটা জিনিস এসছে।
সঞ্জু হাই হ্যালো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। অবশ্যই তোমার যদি চ্যানেল থাকে সাবস্ক্রাইব করে দেব। আচ্ছা, আরবি তুমি হাই হ্যালো বলছো, কিন্তু আমি ঠিক তোমাকে চিনতে পারলাম না। আচ্ছা দেখো, 10,000 সাবস্ক্রাইব করে দিও তুমি বলছো ঠিকই, 10,000 সাবস্ক্রাইব তো একজনা করতে পারে না, না তুমি কি পারবে? তাহলে তুমি আমারটাতেও করে দিও। যদি আমি পারি আমি ঠিক করে দেবো, তুমিও যদি পারো আমারটাতেও, তুমি আমার চ্যানেল আছে ইউটিউবে।
তো চলো এখানে লাইভটা শেষ করলাম। আমি এখন ফেসবুকে যাচ্ছি, তোমরা সবাই ওখানে চলো, ওখানেও আবার একটু আড্ডা দেয়া হবে, একটু আনন্দ হাসি আড্ডা এগুলো। তো আমার এখানে লাইভে যারা ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।